দেশের একটি পরিবর্তন এসেছে, একটি রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ আমরা পেয়েছি, এই বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশে বাংলাদেশের জনগণ একটি কল্যাণমুখী সমাজ প্রত্যাশা করে। সেই কল্যাণমুখী সমাজের লক্ষ্যে বাংলাদেশের জনগণ উন্মুখ হয়ে আছে। তারা তেপ্পান্ন বছরে অদল বদল করে যারা ক্ষমতার বিভিন্ন পর্যায়ে থেকেছে, দেশের জনগণ তার থেকে বিকল্প শক্তি হিসেবে নতুন শক্তিকে চাচ্ছে। যারা সৎ, যোগ্য, নিষ্ঠাবান, নির্লোভ, তারা নির্মোহ হিসেবে মানুষের কল্যাণে কাজ করবে। সেই দলই বাংলাদেশ জামাতে ইসলামী। আপনি আমি সেই দলের কর্মী। পনেরো বছরে আমাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল। আলহামদুলিল্লাহ, অনেক ধৈর্য, সহনশীলতা, ত্যাগ, তিতিক্ষা, শাহাদাত, জেল জুলুমের পরেও আল্লাহর দিনের এই কর্মীরা আল্লাহর উপরে ভরসা রেখে তারা বাংলাদেশে যে কাজটি করে যাচ্ছে, দেশের জনগণ অভ্যুত্থানের পরে দেখেছে যে অভ্যুত্থান পরবর্তীতে তারা মানুষের কল্যাণ ছাড়া অকল্যাণ, সমস্যা, সংকট, চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাস, লুটপাটের সাথে জড়িত হয় নাই। দেশের জনগণ এই ধরনের লোকজনদের আগামী দিনের দেশ পরিচালনায় দেখতে চায়। সেই সংগঠন দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দিনের দায়িত্ব পালন করেছেন, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে আল্লাহর বিধানের কাজ করে পৃথিবীর মানুষকে কল্যাণের দিকে রেখেছেন। নিয়ে জেহাদ সংগ্রামের মধ্য দিয়ে দিন প্রতিষ্ঠার জন্য তারা প্রসিদ্ধ বর্তমান তথা ইকামত দ্বীনের লক্ষ্যে কাজ করছে। আমাদের লক্ষ্য আল্লাহর সন্তোষ অর্জন। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। থেকে তার ইখলাস অনুযায়ী তাকে হেদায়েতের সৌভাগ্য দান করবে। থাকার কারণে যাদের ভিতরে অস্বচ্ছতা আছে তারা তো একটা প্রতিক্রিয়া পাবে। নির্বাচনের ক্ষেত্রে সংগঠনের কর্মীর অধীনে রোকন প্রদান করা যায় কি? অর্থাৎ কর্মীর অধীনে রোকন।